এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মূলত এমসিকিউর একটা জায়গা। তো এটা একটু কিছু পড়া থাকে না যে পরীক্ষার আগের দিন একটু পড়ে নিই, এগুলো মুখস্থ করলেও মুখস্থ থাকবে না, তারপরে বেশ কয়েকটা মুখস্থ করার চেষ্টা করবা। যেমন হচ্ছে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরপর সালফারিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, এরকম যেগুলো পরিচিত, বা ইথানোয়িক অ্যাসিড, এগুলো বেশ কয়েকটা একটু মুখস্থ করার চেষ্টা করবা। আর বাকিগুলো পরীক্ষার আগে অবশ্যই একবার চোখ বুলাবা, এগুলো এমসিকিউর জন্য লাগে আর কি। এগুলো বোঝানোর কিছুই নেই, জাস্ট আমাদের বিয়োজন ধ্রুবক কত সেটা আসলে মনে রাখতে হয় আর কি। এরপর আমরা চলে যাই যে আমাদের যে বিয়োজন ধ্রুবক আছে এর মান নির্ভর করে কিসের উপর। তা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে তিনটা জিনিস দেওয়া হয়েছে যে বিয়োজন মাত্রা, দ্রাবকের প্রকৃতি এবং অনুবন্ধী ক্ষারক। এই তিনটে বিষয়ের উপর আমাদের বিয়োজন ধ্রুবকের মানটা নির্ভর করে। আমরা এগুলো একটু দেখি। প্রথমে রয়েছে বিয়োজন মাত্রা। বিয়োজন মাত্রাকে আমরা আলফা দ্বারা রিপ্রেজেন্ট করি এবং সে আলফার মানটা হচ্ছে বিয়োজিত মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মৌল সংখ্যা। মানে একটা তোমাকে মৌল দিছে টোটালি একশোটা, তার মধ্যে কয়টা মৌল ভাঙছে, এই যে অনুপাতটা, এই অনুপাতটাকে বলা হয় বিয়োজন মাত্রা। মানে আমি একশোটা মৌল বিক্রিয়ায় অংশগ্রহণ করতে দিয়েছি, এখন একশোটাই ভাঙবে এমন না, একশোটা ভাঙলেই তো বিক্রিয়ার বিয়োজন মাত্রা বরাবর এক হবে বা একশো পার্সেন্ট হবে, ঠিক না? এটা শুধু তীব্র অ্যাসিডের ক্ষেত্রে বা তীব্র ক্ষারের ক্ষেত্রেই বিয়োজন মাত্রা আমি যতগুলো মৌল দেবো ততগুলোই বিয়োজিত হবে, অর্থাৎ একশো পার্সেন্ট। বাট আমার সবসময় একশো পার্সেন্ট হবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিয়োজন মাত্রা কাকে বলে এখানে বলে দিয়েছে যে এক লিটার দ্রবণে উপস্থিত কোনো অম্ল বা ক্ষারক এর মৌল সংখ্যার যে ভগ্নাংশ বিয়োজিত অবস্থায় থাকে তাকে ওই অম্ল অথবা ক্ষারের বিয়োজন মাত্রা বলে। তাহলে বিয়োজন মাত্রাটা কি? আমি বিয়োজন মাত্রা এসিড সাপেক্ষে বলতে পারি, ক্ষার সাপেক্ষেও বলতে পারি, যেটাই হোক। আমার হচ্ছে যে আমি এক লিটার দ্রবণে যখন কোনো অম্ল অথবা ক্ষারকে যখন আমি দিচ্ছি বিক্রিয়ার জন্য, তখন এর কতটা মৌল আমার ভাঙতেছে, আমি কয়টা দিচ্ছি আর কয়টা ভাঙছে, তো এটা কিন্তু অবশ্যই ভগ্নাংশ তৈরি হবে। অনুপাত মানেই তো ভগ্নাংশ, আমরা একটা যেটা দেখলাম সেটা হচ্ছে অনুপাত, তো অনুপাত মানেই তো ভগ্নাংশ, ঠিক না? তো যে যে ভগ্নাংশ বিয়োজিত অবস্থায় থাকে আর কি, মানে যতগুলা ভাঙে, মোট কতটা দিছে আর কতটা ভাঙছে, এই যে ভগ্নাংশটা বা অনুপাতটা, এটাকে বলা হয় ওই অম্ল অথবা ওই ক্ষারটার বিয়োজন মাত্রা। এরপর রয়েছে আমাদের ক্ষারকীয় দ্রাবকের অ্যাসিডের তীব্রতা তোমার হচ্ছে বেশি। আমরা দ্রাবকের প্রকৃতি বলছি না যে দুই নম্বর হচ্ছে দ্রাবকের প্রকৃতির উপর আমার বিয়োজন মাত্রা নির্ভর করবে। তো সেই ক্ষেত্রে ক্ষারকীয় যে দ্রাবক রয়েছে, ক্ষারকীয় দ্রাবক দ্রাবকে অ্যাসিডের তীব্রতাটা হয় অনেক বেশি। তিন নম্বর বিষয় ছিল অনুবন্ধী ক্ষারক। তো সেটা হচ্ছে অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক যত দুর্বল অ্যাসিডিটি তত তীব্র।
একটা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক যত বেশি তীব্র হবে, আমরা অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষারক দুইটাই আমরা দেখব আজকে, সে আলোচনাটা করা হবে বেসিকলি। তো এরপর রয়েছে এখানে একটা কথা বলে দিয়েছে যে নোট হিসেবে যে তীব্র অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক হয় দুর্বল, এটা মনে রাখতে হবে। যে অ্যাসিড তীব্র তার অনুবন্ধী ক্ষারক যেটা, তীব্র অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক হচ্ছে দুর্বল, আর মিসু মৃদু অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক তাহলে কি হবে? শক্তিশালী হবে, ঠিক আছে। অ্যাসিড ও ক্ষারক উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য কি, যে তীব্রের অনুবন্ধী দুর্বল আর দুর্বলের অনুবন্ধী তীব্র। মানে তুমি যখন একটা অ্যাসিডকে তীব্র বলতেছো তার মানে তার অনুবন্ধীটা হবে দুর্বল। তুমি যখন একটা অ্যাসিড ক্ষারকে যখন তীব্র বলতেছো তখন তার অনুবন্ধীটা হবে দুর্বল। আর যখন কোনো দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষার বলতেছো তখন তার অনুবন্ধী অনুবন্ধীটা হবে কি তীব্র, মানে উল্টা, ঠিক আছে। অর্থাৎ তীব্র অ্যাসিডের ক্ষেত্রে অনুবন্ধী হচ্ছে দুর্বল আর মৃদু অ্যাসিডের ক্ষেত্রে অনুবন্ধীটা হচ্ছে কি শক্তিশালী। অ্যাসিডের অ্যাসিডের অনুবন্ধী কি হয়? অ্যাসিডের অনুবন্ধী হয় অনুবন্ধী ক্ষারক। অর্থাৎ অ্যাসিড যদি শক্তিশালী হয় সেই ক্ষেত্রে তার অনুবন্ধী ক্ষারটা হবে দুর্বল, মানে উল্টা হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। এরপর আমরা যাই যেখানে লেখা আছে ক্ষারের তীব্রতা। তো আমরা একটু আগে অ্যাসিডের বেশ কিছু মৌলের বা যৌগের আমরা হচ্ছে যে তীব্রতা দেখিয়েছি, আমি সেখানেও বলেছি যে আসলে একটু মুখস্থের মতোই রাখতে হবে, এখানেও একই রকম কথা। পরীক্ষার আগে অবশ্যই এগুলো চোখ বুলিয়ে যাবা, কারণ অনেক সময় এমসিকিউতে সরাসরি একটা দিয়ে দেয় যে অ্যানিলিনের তীব্রতা কত বা নিচের কোনটি। হুম, তো আমি অবশ্যই এগুলো তো ফিকগুলো সাবমিট করবো, অবশ্যই সেখান থেকে দেখে নোট অথবা ভালো করে শিখে ফেললে সেটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এখানে একটা জিনিস বলে দিয়েছে যে আমি যখন নিচের দিকে যাচ্ছি ক্রমান্বয়ে আমার এই যে ক্ষারগুলো রয়েছে এদের তীব্রতাগুলো কি হচ্ছে বাড়তেছে, বা সংখ্যাগুলো দেখলে বুঝে যাবা যে এখানে ছিল ten to the power minus eleven, এখানে ten to the power minus nine, এখানে মাইনাস ফাইভ, এখানে মাইনাস ফাইভ। তো এইভাবে কিন্তু আমার সংখ্যাটা আস্তে আস্তে সংখ্যার মানটা বাড়তেছে। That's means আমার তীব্রতা, ওই ক্ষারের তীব্রতাগুলো আস্তে আস্তে কি হচ্ছে বাড়তেছে। অ্যাসিডের তীব্রতা এবং অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, এই সূত্র একেবারে টাটকা মুখস্থই রাখতে হবে, আমরা এটা দিয়ে ম্যাথ করব। হ্যাঁ, আমরা সর্বোচ্চ থ্রির হয়তো আর একটা একটা ক্লাস নিব, হয়তোবা হয়তোবা আরও পরে হয়তো আর একটা ক্লাস নিতে পারি, বাট সাময়িকভাবে আমরা একটা ক্লাস নেওয়ার পরে ম্যাথমেটিক্যাল টার্মে যাওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা হচ্ছে, আমি যদি একটা বিক্রিয়া দিই যে এটা আমার হচ্ছে একটা অ্যাসিড, সেক্ষেত্রে আমার হাইড্রোজেন প্লাস এবং এ হচ্ছে একটা ঋণাত্মক মৌল। তো বিক্রিয়া যখন শুরু হয়েছে তখন আমার ওই যে যৌগটা ছিল বা অ্যাসিডটা ছিল তার হচ্ছে যে মৌল সংখ্যা ছিল সি, বা এটাকে আমরা এবিসি যে কোনো কিছু বলতে পারি। এখন আমরা ঘনমাত্রা, আমরা যেহেতু ঘনমাত্রা রিপ্রেজেন্ট করাচ্ছি সেটা আমরা এটাকে সি দিচ্ছি, কারণ কনসেন্ট্রেশন। তো তো বিক্রিয়ার শুরুতে কিন্তু এরা কোনো উৎপন্নই হয় নাই, তার মানে এদের ঘনমাত্রা জিরো জিরো। যখন আমি ইকুইলিব্রিয়াম কন্ডিশনে অর্থাৎ সাম্যাবস্থা যখন চলে আসলাম, তখন আমার মৌলটা থেকে মৌলটাকে আমি যদি ওয়ান ধরি, সেখান থেকে কিছু পরিমাণ ঘনমাত্রা ওইদিকে ট্রান্সফার হয়ে চলে গেছে, এবং সেটার পরিমাণটা কি আমি ধরে নিই যে সেটা আমি টোটাল ঘনমাত্রা ছিল এটার এক, আমি ধরে নিয়েছি এক, তো আলফা পরিমাণ বিয়োজিত হয়ে চলে গেছে, তার মানে এক থেকে আলফা বিয়োগ দিব, তাহলে ঘনমাত্রা হচ্ছে সি, আর আমার এক থেকে আলফা চলে গেছে, তার মানে সি ইন্টু আলফা। তাহলে এখানে আমার কি পরিমাণ আসবে? আলফা আসবে, আর সিটা কি ঘনমাত্রা, অর্থাৎ সি দিয়ে গুণ করে দিচ্ছি আর কি। আমার এখান থেকে এক থেকে যদি আলফা চলে যায় তাহলে এখানেও কি হবে? আলফা। যদি এখানে মোল সংখ্যা একের জন্য একটাই আলফা হয়েছে, এখানেও মোল সংখ্যা একের জন্য শুধু আলফা হয়েছে। যদি এখানে দুই হতো তাহলে এখানে টু আলফা হতো। আর সিকে আমি সবার সাথেই গুণ দিয়েছি। তো আমরা বর্গের সূত্র বলে কি জানি, যে আমাদের বিয়োজন ধ্রুবক হচ্ছে যে রাইট সাইডে যে পাশ অংশগুলো থাকে তাদের ঘনমাত্রার গুণফল ডিভাইডেড বাই লেফট সাইডে যে আছে তার ঘনমাত্রা। তো এখন হাইড্রোজেনের ঘনমাত্রা আমরা তো বের করেছি, সেটা হচ্ছে আলফা সি লিখলাম। এরপরে আমাদের এই যে এ মূলটা ছিল অর্থাৎ ঋণাত্মক মূলটা, তার ঘনমাত্রা হচ্ছে আলফা সি লিখলাম। এরপরে আমাদের যে এই যে যে যৌগটা ছিল এসে, তার ঘনমাত্রা হচ্ছে C into one minus alpha. Just মানগুলো এখান থেকে দেখে দেখে বসিয়ে দিলাম। এখন জাস্ট আমরা যদি গুণ করি, গুণ করার পর দেখবা যে এখানে সি স্কোয়ার তৈরি হবে, এখানে সি সি আর উপরে সি স্কোয়ার সাথে কাটা দিলে সি একটা থেকে যায়, উপরে আছে আলফা স্কোয়ার, নিচে হচ্ছে ওয়ান মাইনাস আলফা। তার মানে এটাকে যদি সাজিয়ে লেখা যায়, এখানে একটা কথা হচ্ছে এই যে আমি ওয়ান মাইনাস আলফা লিখলাম, এই আলফার মানটা হচ্ছে, এই যে আমরা আলফা বলতেছি, এই আলফার মানটা এক অপেক্ষা এতই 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 ক্ষুদ্র যে যে আলফার মানটাকে আমরা নেগলিজিবল করে দিতে পারি, ঠিক আছে? নেগলিজিবল যদি করে দেওয়া হয় অর্থাৎ আলফার অংশটাই বাদ, তার মানে হচ্ছে alpha square alpha square C divided by one, তো নিচে ওয়ান তো আর লিখতে হয় না। এজন্যই আমরা এক্ষেত্রে অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা আমাদেরকে বলে যে এক্ষেত্রে আমাদের বিয়োজন ধ্রুবকের মানটা হচ্ছে আলফা স্কোয়ার সি, ঠিক আছে? তো আলফা হচ্ছে এখানে বিয়োজন ধ্রুবক আর সিটা হচ্ছে ঘনমাত্রা। এবং আমরা এখানে সুতরাং এসিডের বিয়োজন মাত্রা আমরা তো আলফা দ্বারা ওটাকে প্রকাশ করছি, আলফা ইকুয়াল আমরা কি লিখতে পারি, মানে এটাকে যদি সাজিয়ে লেখা হয় তাহলে আলফা ইকুয়াল কি হবে, আলফা সি ওই পাশে গেলে যাবে নিচে, স্কোয়ারটা ওই পাশে গেলে রুট ওভার, অর্থাৎ root over K A divided by C. ওইটা লেখা হয়েছে যে বিয়োজন মাত্রা বিয়োজন মাত্রা alpha equal K A by C. ক্ষারের ক্ষেত্রে একই রকম কে এ বাই সি। এখন ক্ষারের ক্ষেত্রে তার কে এ লিখবো না, কে বি লিখবো আর কি, সূত্র একই, জাস্ট এখানে কে এ লিখছি, এখানে কে বি লিখছি, বাট দুটাই তো বিয়োজন ধ্রুবকই। তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের বিয়োজন মাত্রা হান্ড্রেড পার্সেন্ট, সেটা আমি প্রথম দিকে বলে ফেলেছি। একটি অ্যাসিড বা একটি ক্ষারের বিয়োজন মাত্রা দ্রবণের ঘনমাত্রা আর বর্গমূলের ব্যস্তানুপাতিক, এটা পরীক্ষার এমসিকিউতে আসে। অর্থাৎ আমি যদি এই যে সমীকরণটা আমি যদি এটাকে এখানে যদি লিখি যে এখানে আলফা ইকুয়াল কি, দেখো এখানে আলফা ইকুয়াল হচ্ছে মূলত যে root over of K A divided by C. তো এখানে আমার এই যে কে এটা আমি লিখতেছি, এটা কিন্তু বি, এটা কিন্তু ধ্রুব সংখ্যা, ঠিক না? বা এটাকে আমি এভাবেও লিখতে পারি যে alpha equal root over of K A divided by root over of C, এইভাবে কিন্তু লেখা যাচ্ছে, তাই তো? তো যেহেতু বিয়োজ, এটা যেহেতু আমাদের ধ্রুব সংখ্যা, তাহলে এটাকে আমি রিপ্রেজেন্ট করতে পারি যে আলফা আলফা সমানুপাতিক one divided by root C. তার মানে হচ্ছে আমার বিয়োজন ধ্রুবক বা বিয়োজন মাত্রা সেটা হচ্ছে ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা এই সমীকরণ থেকে কিন্তু এটা বলে দিতে পারতেছি এবং এটা পরীক্ষায় আসে, ঠিক আছে, যে আমার বিয়োজন মাত্রা কোন একটা দ্রবণের বিয়োজন মাত্রা তার ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক, কারণ নিচে আছে মানে ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র। তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের বিয়োজন মাত্রা সাম্যাবস্থা সৃষ্টি হয় না। সাম্যাবস্থা মানে কি, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এদা মানে ও সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার ঘনমাত্রা সমান হয়ে যায়, এরকম কখনোই হবে না। কারণ তারা তো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের ক্ষেত্রে কী হয়, সম্পূর্ণ অংশ বিয়োজিত হয়ে যায়, মানে বিক্রিয়কের সম্পূর্ণ অংশ বিয়োজিত হয়ে উৎপাদে চলে যায়, উল্টো দিকে আসার কোনো পসিবিলিটি নাই, কারণ সে তো বিয়োজিত হয়ে চলেই গেছে, সে আবার ব্যাক করবে কেন, ঠিক না? এই জন্য কোনো সাম্যাবস্থা তৈরি হয় না। যে সাম্যাবস্থা তৈরি হলে তো আমার সামনের দিকে পিছনের দিকে যাওয়ার অপশন ছিল, বাট এখানে যেহেতু সম্পূর্ণ বিয়োজিত হয়ে যাচ্ছে তার মানে নাই। এরপর আমরা দেখব যে ধনাত্মক জারণ সংখ্যার মান একই হলে তখন সে যৌগের বা যে যৌগের কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, ওই অ্যাসিডটা বেশি তীব্র হয় তীব্র হয়। তো অর্থাৎ হচ্ছে যে ধনাত্মক জারণ সংখ্যা একই হওয়ার ক্ষেত্রে আমার অ্যাসিডের তীব্রতা নির্ভর করবে। যখন আমার ধনাত্মক জারণ সংখ্যা একই, তখন ওই অ্যাসিড যতগুলোই থাকুক তাদের তখন তীব্রতা নির্ভর করে কিসের উপর, তাদের ওই কেন্দ্রীয় মৌল তড়িৎ ঋণাত্মকতার উপর। তাহলে যদি জারণ সংখ্যা ধনাত্মক জারণ সংখ্যা যদি সমান হয়, তড়িৎ ঋণাত্মকতা যার বেশি তার ওই অ্যাসিডটার মানে যে যে মৌলের কেন্দ্রীয় যে যৌগের কেন্দ্রীয় মৌলের তড়িৎ ঋণাত্মকতা তখন বেশি হবে, তারই ওই যৌগেরই অ্যাসিডীয় তীব্রতা তত বেশি হবে। যেমন আমি যদি এখানে বলি, দেখো আমার এখানে যে মৌলগুলো যৌগগুলো রয়েছে তাদের প্রত্যেকের কেন্দ্রীয় মৌলে দেখো জারণ সংখ্যা হচ্ছে প্লাস তিন প্লাস তিন প্লাস তিন, অর্থাৎ তিনটারই জারণ সংখ্যা কিন্তু একই, পজিটিভলি একই। তাহলে তখন আমার তীব্রতা আমি কীভাবে বলবো যে সমান বলে ফেলবো? না, সমান তো নয়। তো সেক্ষেত্রে তখন আমার আনসারটা নির্ভর করবে যে এই যে কেন্দ্রীয় মৌল রয়েছে তাদের হচ্ছে যে তড়িৎ ঋণাত্মকতার উপর। এখানে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা থেকেও বেশি, আর ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা বোম বোরন অপেক্ষা বেশি, এজন্য এদের ক্রমটা এরকম হয়েছে। তাই দেখো, তাই যখন আমার ধনাত্মক জারণ সংখ্যা একই হবে তখন আসলে আমি তীব্রতার আনসার যখন রেডি করব তখন সেই ক্ষেত্রে আমি ঋণাত্মক তড়িৎ ঋণাত্মকতাটা এটা আমি আমার মাথায় নিয়ে আসবো যে যখন যার বেশি হবে সেটা তারই এসিডীয় তীব্রতা তত বেশি হবে। এখানে কিছু আটটা আমি ডাটা লিখেছি এমসিকিউর জন্য, যে আমার দইতে দধিতে কোন অ্যাসিড থাকে, লেবুতে কোন অ্যাসিড থাকে, আপেলে কোন অ্যাসিড থাকে, পিঁপড়ায় কী থাকে, পেয়ারা, তো এইভাবে ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড, কমলাতে অ্যাসকর্বিক অ্যাসিড, লেবুতে সাইট্রিক অ্যাসিড, পিঁপড়াতে ফর্মিক অ্যাসিড। এখানে আটটা ডাটাই গুরুত্বপূর্ণ, যে কোনো একটা দিয়ে এমসিকিউ সাজাতেই পারে, ঠিক আছে। এরপরে এগুলো ডাইরেক্ট মুখস্থ, এগুলো সম্পূর্ণ এমসিকিউ ডাটা, যে লেবু রসের পিএইচ কত, ভিনেগারের পিএইচ কত, পরীক্ষা আসে, এগুলো পরীক্ষা আসা প্রশ্ন, যে লেবু রসের পিএইচ হচ্ছে দুই, ভিনেগারের তিন, বৃষ্টির পানি ফাইভ, শ্যাম্পুতে ফাইভ পয়েন্ট ফাইভ, দুধের মধ্যে সিক্স, সোডিয়াম ক্লোরাইড হচ্ছে সেভেন, রক্তের মধ্যে সেভেন পয়েন্ট ফোর, এটা তো আমার যখন জুলজি পড়বা চতুর্থ অধ্যায় সেখানেও পাবা, টুথপেস্টে এইট, চুনের পানিতে টেন, এবং এখানে যতগুলো দিলাম আমি সবগুলোই একেবারে টাটকা মুখস্থ থাকতে হবে এইগুলো, কারণ একটা এমসিকিউ পাবাই। এরপরে আমরা যদি যাই মৃদু অ্যাসিড ও মৃদু ক্ষারের পিএইচ, তো আমরা একটু আগে বিয়োজন মাত্রা ইকুয়াল কি দেখলাম যে রুট ওভার অফ বিয়োজন ধ্রুবক ডিভাইডেড বাই ঘনমাত্রা। একটা মৃদু অ্যাসিড আমি যদি নিই যে ইথানোয়িক অ্যাসিড, এর আংশিক বিয়োজনের ফলে উৎপন্ন হাইড্রোজেন আয়নের ঘনমাত্রাটা হবে, সেটা আমি কি লিখবো যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ইকুয়াল আলফা সি, ঠিক আছে। তা আলফার মানটা কি, তাহলে একটা নির্দিষ্ট, আমি যখন একটা নির্দিষ্ট বিক্রিয়ার কথা বলতেছি তখন তার ঘনমাত্রাটা সূত্র কি যে ইকুয়াল হচ্ছে আলফা সি, ঠিক আছে। তো আলফা সি যখন আমি বলতেছি, আলফার মান কিন্তু আমি একটু আগে লিখে রাখছি, এটা কিন্তু আর নতুন কোনো সূত্র, যে একটা নির্দিষ্ট আলাদা করে নির্দিষ্ট মৌলের ঘনমাত্রা হচ্ছে আলফা সি। আমরা লিখেও আসছি এখানে, দেখো এই যে আলফা সি লিখছি না, যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বা এটার মানে কতটুকু হয়েছে আর কি একটা নির্দিষ্ট সার্টেন বা ইকুইলিব্রিয়াম টাইমে, সেটা কিন্তু আলফা সি। এখন আমি আলফার মান কিন্তু জানি, এই যে আমরা আলফার মানটা বের করছি এখান থেকে যে root over of K A by C, এটা কিন্তু আমরা বের করছি, সেই ডাটাটা এখানে বসিয়ে দেওয়া হলো। তো যখন আমরা এখানে সি সি নিচে কিন্তু রুট সি আর এখানে হচ্ছে শুধু সি, কাটাকাটি করলে আমার এইভাবে তৈরি হয় যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রাটা তখন আমার কি হয় যে root over of K A into C, ঠিক আছে। একইভাবে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা হবে K B into C, okay. এখন আমরা তাহলে পিএইচটা কিন্তু যেহেতু আমি আমার দেখো বিয়োজন মাত্রার সাহায্যে আমি কিন্তু হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করে ফেলতে ফেলতে পারতেছি। আমাদের মূল টার্গেট হচ্ছে পিএইচ বের করা। এখন পিএইচ বের করার জন্য এর আগে আমরা যতগুলো কাজ দেখেছি যে পিএইচ বের করার জন্য আমার ঘনমাত্রা লাগবে, তো ঘনমাত্রাটা আমরা কোনো না কোনোভাবে S equal thousand W divided by M V দিয়ে বের করে ফেলতাম অথবা দিয়ে দিত। হাইড্রোজেন যদি দুইটা হতো তখন ওই ঘনমাত্রাকে দুই দিয়ে গুণ করতাম, এরকম করে আমরা ঘনমাত্রাটা বের করতাম।
বের করলে আমাদের পিএইচ বের হয়ে যেত। কিন্তু এই জায়গায় এরকম না, কেন নয়? কারণ এখানে বিয়োজন মাত্রাটা আমাদের মাথায় রয়েছে। এখানে বিয়োজন মাত্রার সাহায্যে এবং ঘনমাত্রার সাহায্যে দুইটার মাধ্যমেই আমরা কিন্তু ঘনমাত্রাটা বের করতে হয়েছে। যেমন এখানে হাইড্রোজেন প্লাস মানে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা কিন্তু root over of K into C, অর্থাৎ তোমাকে বিয়োজন ধ্রুবকের মান জানতে হচ্ছে, তোমাকে সি এর মান জানতে হচ্ছে। কথা বুঝতে পারলাম? একইভাবে ওএস এর ক্ষেত্রে একই রকম। তাহলে সেক্ষেত্রে তুমি পিএইচ পেয়ে গেছো, আর পিএস পেয়ে গেছো মানে পিওএসও পেয়ে গেছো, অথবা পিওএস এইভাবেও বের করতে পারবা। আমরা এক্সাম্পল হিসেবে একটা ম্যাথ দেখে ফেলি, তাহলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। Zero point zero one molar ethanoic অ্যাসিডের দ্রবণের তোমাকে বলছে পিএইচটা কত। তো সেই ক্ষেত্রে তোমাকে বিয়োজন ধ্রুবক অবশ্যই দিয়ে দিছে, বিয়োজন ধ্রুবকের মানে কে এর মানটা দিয়ে দিল। তো সেই ক্ষেত্রে আমরা হাইড্রোজেন আমরা আগে আলাদা করে তুমি এটা নির্ণয় করতেই পারো যে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা ইকুয়াল হচ্ছে root over of K A into C. তো এখানে তুমি কে এ এবং সির মান বসাই দিলে কিন্তু হাইড্রোজেন প্লাস আয়নের মান পাওয়া যাচ্ছে। আর এরপরে পিএইচ এর সূত্রের মধ্যে minus log of hydrogen plus ion, মানে আমি একসাথে বসাই দিয়েছি, এখানে হাইড্রোজেন প্লাস আয়ন না লিখে কী করলাম যে হাইড্রোজেন প্লাস ইকুয়াল কি root over of K A, K এর মান বসাইছি ইন্টু সি, সি এর মানও বসাই দিয়েছি। জাস্ট ক্যালকুলেটর চাপবা, পিএইচ বের হয়ে যাবে। এরপরে হ্যাঁ, এটা একটু আলোচনা করতেই হবে, হ্যাঁ, এগুলো কালকে করা যাবে, বাট এটা একটু আলোচনা করতে হবে। একটু দ্রুত কথা বলতে হচ্ছে বা অনেক পরে একসাথে পড়ানো হয়ে যাচ্ছে, কারণ আমরা চাচ্ছি যে একটু ম্যাথে সময় দেওয়ার জন্য। তো সেখানে আমি যদি বলি অম্ল, অম্লটা হচ্ছে এমন হাইড্রোজেনযুক্ত যৌগ যা জলীয় দ্রবণে হাইড্রোজেন প্লাস আয়ন দান করে, যেটা হাইড্রোজেন প্লাস আয়নকে কি করবে, দান করবে। আর এটা হচ্ছে অম্ল অথবা অ্যাসিড, যাই বলি, অ্যাসিড অম্ল একই কথা। অ্যাসিড হলো এমন একটি যৌগ বা আয়ন যা অন্য পদার্থকে প্রোটন দান করে। তাহলে এই কথাটা বলছে আরহেনিয়াস, তিনি বলছেন যে হাইড্রোজেন প্লাস দান করে, জলীয় দ্রবণে হাইড্রোজেন প্লাস দান করে, অথবা বলছে এমন একটি হাইড্রোজেন যুক্ত যৌগ। ইনি কিন্তু এই কথাটা বলে নাই যে হাইড্রোজেন যুক্ত যৌগ, তিনি বলছে এমন একটি যৌগ যেটা আমার প্রোটন দান করে। তা হাইড্রোজেন প্লাস দান করা আর প্রোটন দান করা দুটো শব্দ একই কথা, কারণ হাইড্রোজেন প্লাসকে আমরা প্রোটনই বলি, ঠিক না? তো ওখানে জাস্ট আমরা হাইড্রোজেন যুক্ত যৌগ বলছে, এখানে এই কথাটা বলে নাই। এটাই হচ্ছে ব্রনস্টেড লাউরি এবং আরহেনিয়াসের সংজ্ঞা দেওয়ার ক্ষেত্রে পার্থক্য। এরপরে আমরা ক্ষারকে যাব। ক্ষারকে এখানে বলা হয়েছে যে যা জলীয় দ্রবণে, মানে উল্টা কথাগুলো, এখানে ছিল হাইড্রোজেন আর এখানে হচ্ছে আমার হাইড্রোক্সিল আয়ন, যে এখানে জলীয় দ্রবণে যদি হাইড্রোক্সিল আয়ন যদি দান করে তাহলে সেটা হচ্ছে কি ক্ষারক, এটা আরহেনিয়াস বলছে। আর আমাদের ব্রনস্টেড লাউরি বলছে যে এমন একটি যৌগ, ক্ষারক হলো এমন যৌগ বা আয়ন যা অন্য পদার্থ হতে কি করে, প্রোটন গ্রহণ করে, অ্যাসিড প্রোটন প্রোটন দান করে আর ক্ষারক সেই প্রোটনটাকে কি করে, গ্রহণ করে। এটা ব্রনস্টেড লাউরি বলছে। যাক, আমরা আজকে এই পর্যন্ত রাখি। আমরা অম্লের ক্ষারত্ব, ক্ষারের অম্লত্ব, এগুলো নেক্সট ক্লাসে আলোচনা করব, বা কিছু এমসিকিউ বেস ডাটাও দেখব। আজকে এই পর্যন্তই থাকুক। অবশ্যই অবশ্যই যে সূত্রটা নিয়ে আজকে আলোচনা করেছি, যে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র বা কিভাবে আমরা আয়নের ঘনমাত্রা নির্ণয় করেছি, পিএইচ দেখেছি, সেটা এগুলোর একটা হয়তো আমি এখানে ছোটো ম্যাথ দিয়েছি, বাট এটার দু একটা বড় ম্যাথও করানো হবে যেটা সিকিউতে আসে চার নাম্বারের জন্য। তো আর অবশ্যই বইয়ের সাথে সমন্বয় করে একটু পড়ার চেষ্টা করো, যে আমি আজকে যে জায়গাটা পড়িয়েছি অবশ্যই বইতে রয়েছে, বইটা একটু দাগাও, বই একটু পড়ো, ঠিক আছে?